আসসালামু আলাইকুম। আজকে আমরা মেয়েদের দুইটা স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে YES Opal Fit আর একটা হচ্ছে ইয়েস ভেলভেট প্রো। এই দুইটা একদমই নতুন বা লেটেস্ট ইয়েস ব্র্যান্ডের। তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তাছাড়া ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল smart watch এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তাছাড়া বাম পাশে যদি আমরা দেখি ভেলভেট প্রো, এটার বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার নয়শত টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটার থিকনেস একদমই চিকন, যাদের চিকন হাত তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন। এটা মূলত সিলভার কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। অবশ্যই আপনারা ফুল একটা রিভিউ দেখে ক্রয় করবেন। আমি মাত্র আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিচ্ছি যে মেয়েদের এই দুইটা স্মার্ট ওয়াচ একদমই নতুন এসেছে আমাদের TechDen শোরুমে। তাছাড়া আমাদের কাছে কিন্তু মেয়েদের আরও অনেক নতুন নতুন স্মার্ট ওয়াচ আছে। তো আপনি যদি ফিজিক্যালি দেখে নিতে চান তাহলে আমাদের TechDen শোরুমে আসলে এই সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।